সালামু আলাইকুম। বলার জন্য আসলে ভাষায় এখন সংকট তৈরি হয়েছে। কোন ভাষায় যে কথা বলবো আমি জানি না। প্রযুক্তি এতটা আপডেট করেছে এটা যে ধরেন আমরা যখন আলোচনাগুলো করি, এই সিস্টেম বুঝতে পারি কি নিয়ে আলোচনা হচ্ছে। বাক স্বাধীনতা আসলে মিডিয়া প্ল্যাটফর্মে নাই। আপনি যদি ইসলির বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে বা চলমান মধ্যপ্রাচ্যের আমাদের যে প্রিয় ভূমি, সেখানে আপনি কোনো কথা বলেন, কমিউনিটি গাইডলাইন চলে আসে, ভিডিও রিমুভ করে দেয়, স্ট্রাইক চলে আসে, নানান ধরনের ঝামেলা। তো আরও একটা খারাপ সংবাদই আমি বলতে পারি, আজকে আপনারা জানেন যে যুদ্ধবিরতির মাঝখানে কি ঘটনাটা ঘটেছে। আমি যখন নিউজটি করছি, 500-র কাছাকাছি মানুষ তারা আপনার শাহাদাত বরণ করেছে। তো এর মাঝখানে এই ঘটনা শেষ হতে না হতেই যখন আমরা দেখছি চিৎকার, কান্নাকাটি, অনেক কিছু, এর মাঝখানেই আবার যে ইসলির প্রধানমন্ত্রী আছে সে দিয়েছে আরেক বক্তব্য যে এটা নাকি মাত্র শুরু। তাহলে এই যে চুক্তিগুলা যেটা ডোনাল্ড ট্রাম্পের সরকার করাইলো বা আমরা দেখলাম আরব রাষ্ট্রগুলা করাইলো, এটার ভূমিকাটা কি আছে? আমরা যখন দেখছি যে ইসলি এই ধরনের ঘটনা করছে, অপরদিকে আরব আমিরাত তারা ইসলির সাথে হাত মেলাচ্ছে, ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত করছে, আরো অনেক কিছু। তো খারাপ সংবাদটা হচ্ছে যে আজকের এই ঘটনার পর ইসলি প্রধানমন্ত্রী জাতীয় টেলিভিশনে সে একটা বক্তব্য দিয়েছে। তার বক্তব্য হচ্ছে যে আমাদের বীররা চুক্তি ভঙ্গ করেছে। কি ভঙ্গ করেছে? যে আমাদের বীরদের কাছে তাদের যে মানুষগুলা আমানত আছে, আমাদের বীরদের কাছ থেকে মুক্তিপ্রাপ্ত প্রত্যেকটা ছবি আপনারা দেখবেন, এক একজনের চেহারার কত উজ্জ্বলতা, গিফট দিচ্ছে, পাশাপাশি সবাই সুস্থ সবল শারীরিকভাবে এনার্জেটিক হিসাবে কিন্তু এখান থেকে বের হয়ে যাচ্ছে। কিন্তু বিপরীতে ইসলি থেকে আমাদের যে সকল ভাইরা বের হয়ে আসতেছে তাদের চেহারা ছবি দেখেন যে তাদের কাছে কি পরিমাণ কষ্ট তাদেরকে আসলে সহ্য করতে হয়েছে। তো তার বক্তব্য হচ্ছে যে আপনার আরো 59 জন ইসলির নাগরিক আমাদের বীরদের কাছে এই মুহূর্তে আছে। তো সেই 59 জনকে যদি ফেরত না দেয় তাহলে নাকি ইসলি বলছিল যে এই চুক্তির মধ্যে সবাইকে ফেরত দিয়ে দিতে। তো এই চুক্তির মধ্যে যদি সবাই ফেরত দিয়ে দেয় তাহলে ঘটনাটা কোন দিকে যাবে এটা আমরা ভালো করে বুঝি। নেহুর এই ঘটনার পর ইসলির আমজনতা তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছে। তারা প্রকাশ্যে এই যে ঘটনাটা ভোর রাতে সেহরির সময় করছে, এটা নিয়ে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে যে এই ঘটনার কারণে বীরদের কাছে থাকা তাদের যে নাগরিকরা, তাদের প্রাণের জন্য একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। স্বাভাবিক, যুদ্ধবিরতিটা ভঙ্গ করলো কে? ইসলি। জাতিসংঘ নিন্দা জানাচ্ছে, কিন্তু এগুলো কি কি পাত্তা দিচ্ছে? আর পাত্তা কি দেবে? ডোনাল্ড ট্রাম্প একটা খুল্লাম খুল্লা অ্যাক্সেস দিয়ে রাখছে। বরঞ্চ এই ঘটনাগুলো ওইটাই ইঙ্গিত দেয় যে আমরা দেখছিলাম যে প্রথমে মিশর, জর্ডান যে আমাদের এই টোটাল এলাকার জনগোষ্ঠী যারা আছে তাদেরকে ওইখানে শিফট করা হবে। মিশর জর্ডান রাজি না হওয়ার পরে আফ্রিকার তিনটা দেশকে তারা বেছে নিয়েছিল, যেখানে আমাদের ভাইদেরকে সরিয়ে দিয়ে এই টোটাল এলাকাটাতে পর্যটন কেন্দ্র, সমুদ্রের আশেপাশে sea beach resort, 5 star hotel, ট্রাম্পের যে চিন্তা ভাবনা, এগুলা বাস্তবায়ন করার জন্য কিন্তু ইসলিকে অ্যাক্সেসটা দেওয়া হয়েছে। আমি মনে করি না যে আমাদের বীররা যদি সবাইকে ছেড়েও দেয়, আসলে এখানে ভিন্ন কিছু হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। যতক্ষণ না আরব রাষ্ট্রগুলো শক্তিশালীভাবে এখানে ভূমিকা নেবে। এই রমজান মাসেও এই ঘটনা দেখার পর আরবদের ভূমিকা কি? কোনো ভূমিকাই নাই। আল্লাহ ভালো জানে কি ঘটতে যাচ্ছে। ভালো থাকুন।